অনেকেই শীতকালে ডাক্তারের চেম্বারে এসে বলেন, ডাক্তার সাহেব, আমার স্কিন এই সময়টাতে অনেক বেশি কালচে মনে হচ্ছে। আসলে শীতকালে স্কিনকে কালচে মনে হয় না, মূলত স্কিন এই সময়টাতে ডাল দেখায়। শীতকালে ত্বক অতিরিক্ত কালচে মনে হওয়ার প্রথম কারণ হলো অতিরিক্ত ড্রাইনেস বা শুষ্কতা। শীতকালে বাতাসের আর্দ্রতা অনেক কম থাকে, যার কারণে আমাদের স্কিন থেকে প্রয়োজনীয় পানি বাতাসে উড়ে যায়, ফলে স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়। আর ড্রাই স্কিন কখনো আলো রিফ্লেক্ট করতে পারে না, যার কারণে স্কিনকে ডাল দেখায়। দ্বিতীয় কারণ হলো স্কিনে প্রচুর পরিমাণে ডেড সেল জমে যাওয়া। শীতকালে স্কিন ঠিকমতো নিজে নিজে এক্সফোলিয়েট করতে পারে না, যার কারণে প্রতিনিয়ত স্কিনে প্রচুর পরিমাণে ডেড সেল জমে থাকে। আর এই ডেড সেলগুলোর কারণে স্কিনটা অনেক বেশি আনইভেন এবং ডাল হয়ে যায়। তৃতীয় কারণ হচ্ছে সানস্ক্রিন বাদ দেওয়া। অনেকেই মনে করেন শীতকালে আলো কম থাকে, যার কারণে সানস্ক্রিন ব্যবহার করার হয়তোবা প্রয়োজন নেই। এটি একটি ভুল ধারণা, কারণ শীতকালেও আলট্রাভায়োলেট এ রশ্মি সক্রিয় থাকে, আর আলট্রাভায়োলেট এ মানেই পিগমেন্টেশন বা কালো দাগ। চতুর্থ কারণ হলো ভুল প্রোডাক্ট ব্যবহার করা। আমরা জানি শীতকালে আমাদের ত্বক আগের থেকেও অনেক বেশি ড্রাই হয়ে যায়। এখন এই ড্রাই স্কিনও যদি আমরা শীতকালে foaming face wash, alcohol based toner use করি, সেক্ষেত্রে আমাদের স্কিন আরও অনেক বেশি ড্রাই হয়ে যাবে। তাহলে কিভাবে সমাধান পাবো? প্রথম কাজ হলো একটি জেন্টেল ফেস ওয়াশ দিয়ে দৈনিক 2 বেলা করে আপনার ফেসকে ভালোভাবে ক্লিন করবেন। দ্বিতীয়ত, দৈনিক 2 থেকে 3 বার করে একটি ভালো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। এতে যদি সেরামাইড থাকে তাহলে অনেক ভালো হবে। ময়শ্চারাইজার ব্যবহার করলে আপনার স্কিন আগের থেকেও অনেক বেশি উজ্জ্বল মনে হবে। তৃতীয়ত, কখনোই সানস্ক্রিনের ব্যবহার বন্ধ করা যাবে না। শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, সবসময় আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। চতুর্থ কাজ হচ্ছে সপ্তাহে একদিন করে জেন্টাল এক্সফোলিয়েশন করতে পারেন, তবে স্ক্রাব করার প্রয়োজন নেই। সফট কেমিক্যাল এক্সফোলিয়েন্ট বা সফট ক্লিনজারই অনেক সময় যথেষ্ট। সঠিকভাবে এক্সফোলিয়েশন করলে আপনার ডেড সেলগুলো সরে গিয়ে নতুন কোষ গজাতে সাহায্য করবে। পঞ্চম কাজ হলো প্রচুর পরিমাণে পানি পান করা। শীতকালে আমাদের পিপাসা কম লাগে, যার কারণে আমরা অনেক কম পরিমাণে পানি পান করি। এতে করে আমাদের স্কিন অনেক ডিহাইড্রেটেড হয়ে যায় এবং স্কিনকে ডাল মনে হয়। শেষ কথা, শীতকালে টেম্পোরারি স্কিনটি কালচে মনে হলেও এটি কিন্তু পার্মানেন্ট কোনো পিগমেন্টেশন না। 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনি নিয়মিত রুটিন ফলো করলে আপনার স্কিন আগের থেকেও অনেক বেশি উজ্জ্বল মনে হবে।